হয়েছে?
দেখছি এখনই। ওর দাঁত হলো ইয়া করতে হবে, দাঁত দিতে হবে। এই যে দাঁত তোলা হয়ে গেছে, এখন একটা পুতুলের দাঁত তুলি। ওর কি পায়ে ব্যথা পেয়েছে? কোথায়? হাতে না পায়ে? কোথায়? ওখানে? ঠিক আছে, আমি দেখছি। ওই কিছু না, হয়ে গেছে। এবার হলো, এবার এবার পুতুলকে একটা ইঞ্জেকশন দিতে হবে, চেক আপ করে দেখি এ কি হয়েছে। এ কি?
এন ন ন ন ন ও ডাক্তার ডাক্তার ও ন ন চিকিৎসা করে দেখেন।
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা, ওর হলো পরিষ্কার উঠতেছে পেটে একটা, এসে হয়ে গেছে।
কথা বলো জোরে জোরে,
ওর কি হয়েছে?
ডাক্তার ডাক্তার
হ্যাঁ,
অন ও ন ন ও মানা গেছে।
আচ্ছা দেখছি আমি মারাতে আছে। ওর কোথায় সমস্যা? আচ্ছা আমি চেক আপ করে দেখছি, আপনি যান বাইরে যান।
জোরে জোরে।
আচ্ছা, ওর পেটে কি হয়েছে দেখি তো। ওর পেটে অনেক কিছু। ওর পেট কামড় দেয়? আচ্ছা দেখছি ওর পেট কামড় দেয়। ওকে একটা ইঞ্জেকশন দিতে হবে হাতে।
হ্যাঁ, না না না।
আচ্ছা হয়ে গেছে এখন, ওর আপনি নিয়ে নেন, নাহলে একটি ঢুকে ওর আবার একটা সমস্যা আছে পেটে দেখি।
ডাক্তার ডাক্তার
হ্যাঁ, আমি এখন একজনকে চিকিৎসা করছি, তাতে কি হয়েছে আপনার?
ও মানা গেছে,
আমি ওকে অনেক দিন চিকিৎসা করেছি, ও ভালো হবে না, ওকে কবরস্থান দিয়েছে। ঠিক আছে, আমি আর কোনো কথা শুনতে চাই না।
ও মারা গেছে। কেন কেন আপনি
এখন চল তো
না, তুমি যান, তুমি যান।
দেখি। এখন হয়ে গেছে সব।
এখন ওকে দাও, ওকে ডাক্তার।
কি তুমি ডাক্তার হয় এবার, তুই এবার ডাক্তার হ। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার মেয়ে একটু অসুস্থ হয়ে গেছে, ওকে একটু চিকিৎসা করতে পারবেন?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
ধরে
কোথায় না গেছে বলেন?
এই তো হাতে আর পায়ে আর এখানে এখানে আর এই।
আচ্ছা, এই নেন।
আচ্ছা ঠিক আছে। আমার পুতুলের একটু জল এসেছে না, আমার আমার পুতুলের অকাল হয়ে গেছে, কে জানি আমার পুতুলকে অকাল করে ফেলছে।
কেন?
ওকে কি একটু সারাতে পারবে?
না, আমার ও ওকে ওকে ন ন নকুন কোনে জন্মানা দিয়ে গেছে।
কেন? আমি তো জানি না, আপনি কি একটু সুস্থ করতে পারবেন ওকে?
হ্যাঁ,
কয়টার সময় রাখবেন ওকে ডাক্তার দেখা?
তিন সময়,
আচ্ছা, আমি কয় কয়টার সময় আসবো?
চারটে সময়।
আচ্ছা, চারটার সময় আসবো। এখন একটু ঘুমাই ওকে নিয়ে।
বলো হয়েছে, এখন পপিট।
হয়েছে, এবার চলো খেলা খেলো, তালি খেলা খেলি।
পপিট খেলো, পপিট খেলো।
এই এটা খেলবি তুই?